এমভি আব্দুল্লাহকে মুক্ত করতে জলদস্যুদের ৫০ লাখ মার্কিন ডলার অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৫ কোটি টাকা মুক্তিপণ দিতে হয়েছে বলে খবর পাওয়া গেছে। যদিও জাহাজের মালিক প্রতিষ্ঠান কেএসআরএম গ্রুপ বিষয়টি স্বীকার করেনি। এদিকে এমভি আব্দুল্লাহ থেকে নেমে যাওয়ার আগে দস্যুদের প্রধান জাহাজের ক্যাপ্টেনকে একটি চিঠি ধরিয়ে দেয়। সোমালিয়ান ভাষায় তাতে লেখা ছিল, আপনারা এখন নিরাপদ, দুবাই পর্যন্ত আপনারা নিরাপদে গন্তব্যে যেতে পারবেন, নতুন করে আর দস্যুদের কবলে পড়তে হবে না। পড়লেও এ চিঠি দেখালে তারা আপনাদেরকে ছেড়ে দেবে। সোমালীয় জলদস্যুদের হাতে জিম্মি হওয়ার ৩৩ দিন পর মুক্ত হয়েছে জাহাজ এমভি আব্দুল্লাহ এবং এর ২৩ নাবিক। জাহাজটি এখন সংযুক্ত আরব আমিরাতের হারমিয়া বন্দরের পথে রয়েছে। সোমালিয়া সংবাদ মাধ্যম গারোউই অনলাইনের এক প্রতিবেদনে জানানো হয়, সোমালিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় আধা স্বায়ত্তশাসিত অঞ্চল পান্টল্যান্ডের পূর্ব উপকূল থেকে অন্তত ৮ জন জলদস্যুকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাংলাদেশি জাহাজ মুক্ত হওয়ার পর পরই তাদের গ্রেপ্তার করা হয়। জাহাজটি ২২ এপ্রিল আরব আমিরাতে পৌঁছাবে। সেখান থেকে নাবিকেরা বাংলাদেশে ফিরবেন। জাহাজটিকে নিরাপত্তা দিচ্ছে দুটি যুদ্ধজাহাজ।